নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো সুরমাই মাছ। সুরমাই মাছ আপনারা চেনেন কি জানি না, আপনাদেরকে আমি মাছটা দেখাচ্ছি, হয়তো চিনলেও চিনতে পারেন। ওই মাছের আমি পকোড়া বানাবো, আর কি করে পকোড়াটা বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পকোড়াটা আমি কিভাবে বানাচ্ছি। আর পকোড়াটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন, আর খুব যদি ভালো লাগে হাইপ করে দেবেন। চলুন রেসিপিটা চালু করি, কিভাবে বানাচ্ছি। আর মাছটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই, মাছটা দেখুন আপনারা চেনেন কি না।
এটা হলো সুরমাই মাছ। এই যে দুটো বড় বড় রাখা আছে, এটা সুরমাই মাছ। এটাকে হয়তো অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। সামুদ্রিক মাছ, আমাদের মুম্বাইতে এটাকে সুরমাই মাছ বলে, আবার এটাকে মাছের রাজা বা ফিশ কিংও বলে। আর হয়তো অনেকেই চেনেন, দেখুন হয়তো চিনতে পারবেন। যাই হোক, মাছটা খাওয়া খুব উপকার। আর এই মাছটারই আমি পকোড়া করব, সাথে থাকুন, দেখতে থাকুন।
সুরমাই মাছটার রেসিপি বানাবো। মাছগুলোকে তো আমি পিসগুলোকে অনেকটা সরু সরু কেটেছি, পাতলা পাতলা, কারণ এটা মোটা মোটা কাটলে পকোড়া হবে যেহেতু। আর এটা রেসিপি বানালেও পকোড়াটা করে রেসিপি বানানো যায়। আর আমি তো এটাকে পকোড়া বানাবো। দেখুন এরকম সাইজ করে কেটেছি। আর এতে আমি পরিমাণ মতো প্রথমে নুন দিয়ে নেব। আর এই মাছটা তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, বাচ্চাদের তো খাওয়ানো খুবই ভালো, বাচ্চা বড় সবারই। আর এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা, আদার পেস্ট, রসুনের পেস্ট, লঙ্কা, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে প্রথমে আগে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। এতে এখনও অনেক কিছু পড়বে, এগুলো দিয়ে আগে প্রথমে, কারণ নুনটা দেওয়া আছে, আর সব কিছু ভালো করে ম্যারিনেট করে নেব। নিয়ে বাকি আমি যেসব জিনিস লাগবে সেগুলো দেবো। এই মাছটাতে একটু নরম হয়, আর মাছটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। দেখুন মাছটাকে আমি ভালো করে নুন হলুদ সব কিছুর সঙ্গে মিক্স করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আমি একটা ডিম দেব। এগুলো তো সব ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে নরম হয়। আর দিয়ে দেব, আর এটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি সস। 1 চামচকে একটু কম দিলাম চিলি সসটা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শেজওয়ান সস। সব কিছু দিয়ে দিলাম, Schezwan, soya sauce, chilli sauce আর ভিনেগার। এটাকেও আমি ভালো করে মিক্স করে নেব।
এটাকে মিক্স করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আর আমার বাড়ির সামনে দিয়ে তো ট্রেন লাইন, আমার বন্ধুরা তো সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন, সেই জন্য সবসময়তেই ট্রেন যায়, এটা তো অসুবিধা হয়ই, কিন্তু কিছু করার নেই। ভয়েস দেওয়ার সময় কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, 2 মিনিট ছাড়া ছাড়া ট্রেন। 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, 1 চামচ দিচ্ছি ময়দা, আর দেবো 1 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা তো ক্রিস্পি হওয়ার জন্য দিচ্ছি। ডিম, চালের গুঁড়ি, ময়দা আর কর্নফ্লাওয়ার সব কিছু ভালো করে মিক্স করে নেব। সব কিছু পার্ট টু পার্ট মিক্স করছি। এরপর আমি দেব ফুড কালার দেওয়া হয়নি, আর ফুড কালার তো অপশনাল, এটা কাশ্মীরি লঙ্কাও দেওয়া যায়, আর তার সঙ্গে এও দেওয়া যায়, এমনি লঙ্কাও দেওয়া যায়। হলুদ দিয়েছি, এমনিতেই তো কালারটা এসে যায়, একটু ফুড কালার দিলে দেখতে ভালো লাগে। অল্প একটু ফুড কালার দেবো। সব কিছু ম্যারিনেট করে নিয়েছি। এতে দিচ্ছি আধা চামচ পরিমাণ জিরে, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ পোস্ত। পোস্তটা দিলে খেতে ভালো লাগে, আর জিরেটাও মুখে পড়লে ভালো লাগবে। এগুলোকেও আমি ম্যারিনেট করবো আর কালারটা দেবো। ফুড কালার অল্প একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দেবো, দিলে দেখতেও ভালো লাগবে। আর এটা শুধু আমি তো এটা সুরমাই মাছ দিয়ে করছি, যে কোনো মাছ দিয়েই পকোড়াটা, বড় মাছ দিয়ে এরকমভাবে পকোড়াটা করা যায়, দারুণ খেতে লাগে এরকম পকোড়া। আর এটার ম্যারিনেটটাই সব কিছু দিয়ে এটাই মেন। আর পোস্তটা দিয়েছি, চালের গুঁড়িটা দিয়েছি, একটা ক্রিস্পি ভাব, একটা অন্যরকম দেখতে, খেতেও লাগবে। আর বাড়ির সামনে দিয়ে সবসময়তেই ট্রেন, ওটা তো বললামই আগে, 2 মিনিট ছাড়া ছাড়া দুটো দুটো ট্রেন। আর যে কোনো রেসিপি বানাই, ভিডিও বানাতে গেলে, ভয়েস দিতে গেলে একটু প্রবলেম হয়, সেটা আপনারা সবাই জানেন বন্ধুরা। আর এখানে দেখুন আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর আমি একটু শুকনো শুকনোই মাখিয়েছি, কারণ পকোড়া করার সময় এটা ভাজা যাবে ভালো। আর দেখতে দেখুন খুব সুন্দর লাগছে, দেখতে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। আর এরকম পিসগুলো ভাজবো যখন, ডিম দেওয়া আছে ফুলেও যাবে, আর চালের গুঁড়ি পোস্ত দেওয়া আছে, ক্রিস্পিও হবে। আর এরকমভাবে পকোড়া খেতে দারুণ লাগে। আর আমি তো এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা রাখবো, তারপর এটাকে ভাজবো, আর আপনাদেরকে ভাজাটাও দেখাবো। খুব সুন্দর খেতে লাগে। আর এরকমভাবে ম্যারিনেট করে যে কোনো মাছ, কাতলা মাছ, রুই মাছ, আমাদের বড় বড় যে কোনো মাছ, সেগুলো করা যায়। আমি তো এখানে আমাদের এখানে একরকম মান্দেলি মাছ, যেটাকে বলে আমোদি মাছ, ওই মাছেরও করি। আর তার সঙ্গে আমি সুরমাই মাছ, হালুয়া মাছ পাওয়া যায়, পামলেট যেটাকে বলে, পমফ্লেট যেটাকে দেশে বলে, এখানে পামলেট বলে, ওই মাছটারও করি। আর কালারটা খুব সুন্দর এসছে, একটু বেশি কালারটা দেওয়া গেছে, লঙ্কার গুঁড়ো সব কিছু দেওয়া ছিল বলে না আরও একটু বেশি লাগছে। আর এই মাছটা অনেকটা নরম হয়, আর মাছটা কিন্তু খাওয়া খুব উপকার। তো এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টা পর আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর সর্ষের তেলে ফ্রাই করবো এটা। আর এখানে আধা ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম এগুলোকে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে ফ্রাই করে নেব।
মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর যেখানে মাছগুলো ভাজছিলাম ওখানে আমি ভিডিওটা চালু করেছিলাম, কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, যাই হোক বুঝতে পারিনি। তো দেখুন মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি।
আর এখানে আমি পরিমাণ মতো ভেজে নিয়েছি, আর বাকিটা আমি স্টোর করে রেখে দিয়েছি, কারণ ওটা ম্যারিনেট করে স্টোর করেও রাখা যায়। দেখুন আমার হয়ে গেছে, আর ডেকোরেশনটাও করে নিয়েছি। কেমন লাগছে দেখুন, আর পকোড়াটা কেমন হলো, আপনাদের কেমন লাগলো? এরকমভাবে মাছের পকোড়া যদি আপনাদের ভালো লাগে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর যদি রেসিপিটা আজকের ভালো লাগে বাড়িতে ট্রাই করেও দেখবেন, আর খুব যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর তার থেকেও ভালো লাগলে একটা হাইপ করে দেবেন। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপি বা নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।